ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো হঠাৎ কোথাও প্রস্রাব করতে বসছেন, যদি প্রস্রাবে দেখেন যে ফেনা ওঠে, কি করবেন? নর্মালি প্রস্রাব করলে টুকটাক সামান্য ফেনা ওঠে, কিন্তু যদি দেখেন যে বারবার প্রস্রাব করতেছেন অনেক বেশি ফেনা ওঠে, এমনকি প্রস্রাব থেকে দুর্গন্ধ বের হয়, ঘুম থেকে উঠে দেখেন যে প্রস্রাবের কালারটা চেঞ্জ হয়, অনেক ডার্ক অথবা রেড, অবশ্যই আপনি আপনার কিডনি ফাংশন টেস্ট করবেন। আমি আবারও বলছি, কিডনি ফাংশন টেস্ট করবেন, বিশেষ করে urine R E, serum creatinine, serum uric acid, serum urea এবং আলট্রাসোনোগ্রাম অফ কে ওবি, এই রিপোর্টগুলো করবেন। এবং মনে রাখবেন যে প্রস্রাব যখন ফেনা উঠবে, ধরে নেবেন আপনার প্রস্রাবের সাথে অ্যালবুমিন যাচ্ছে। কেননা আমরা একটা পানির গ্লাসে বা একটা জগে পানি রেখে যদি ডিম ভেঙে ঝাঁকি দিই, দেখবেন যে ফেনা ওঠে, কেননা ওইখানে অ্যালবুমিন থাকে। সো প্রস্রাবের সাথে যদি ফেনা যায়, প্রচুর পরিমাণে ফেনা উঠে, ফ্রোদি হয়, এক মিনিট দেরি না করে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, বিশেষ করে কিডনি স্পেশালিস্ট বা ইউরোলজিস্ট বা যে কোনো আপনার পছন্দের একজন ডাক্তারকে দেখিয়ে আপনি সিদ্ধান্ত নিন অথবা শিওর হন আপনার কিডনি ভালো আছে তো। কেননা কিডনি রোগের অনেকগুলো লক্ষণ, যেমন মুখে চোখে পানি আসা, চোখের পাতা নিচে পানি ফুলে যাওয়া, পায়ের পাতা ফুলে যাওয়া, খিদা মানে ক্ষুধা মন্দা রোগ হওয়া, হ্যাঁ চুলকানি হওয়া, তারপরে পাঁজরে ব্যথা করা, তলপেটে ব্যথা করা, প্রস্রাব ঘন ঘন হওয়া, কম হওয়া, এগুলো সবগুলোই কিডনি রোগের লক্ষণ। তার মধ্যে অন্যতম হলো ফেনা ওঠা।